আসসালামু আলাইকুম। আজকে আবার আপনাদের সামনে হাজির হলাম। তো আপনার থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কি নিয়ে কথা বলবো। যে সারা বাংলাদেশে আজকে বিভিন্ন জেলা উপজেলায়, ঢাকা শহর এবং চট্টগ্রাম শহরে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের বিশাল বিশাল এক এক মিছিল আপনারা দেখতে পেয়েছেন। সুতরাং আমরা কথায় আসার আগে আপনাদেরকে কয়েকটা জেলার থানার এবং ঢাকা এবং চট্টগ্রাম শহরের কয়েকটা ভিডিও দেখাচ্ছি। সে ভিডিওগুলোর পরে আরেকটা ইন্টারেস্টিং ভিডিও আছে, যেটা হয়তো আপনারা সংগ্রহে রাখতে পারেন, পরবর্তীতে কাজে আসবে। এই ভিডিওটা অত ভাইরাল না, কিন্তু ওই ভিডিওটাই সবাই হয়তো পছন্দ করবেন। সুতরাং ভিডিওগুলো দেখুন এবং লাস্ট ভিডিওটা তো অবশ্যই দেখবেন। এরপরে আসছি আমরা কথায়। ধন্যবাদ।
আরে।
আপনি ছাড়া আমি দৌড়াইতে ওই যে আর্মি এসে পিছন দিয়ে।
জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। শেখ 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 মুজিব, বাংলাদেশ আসবে, শেখ হাসিনা আসবে। রাজপথ আসবে।
আর ফড়িয়াতুন তিনটে ফুয়া গেলাম তুই। উগ্র নাম হয়েছে মামুন, উগ্র নাম জুয়েল, উগ্র নাম রুবেল। চট্টগ্রাম দক্ষিণ জেলা যুবলীগের সাধারণ সম্পাদক নাকি হেডা সম্পাদক পার্থ সারথী মাগির ফুয়া হদ্দা, ইটা দলের কি? এই মাগির ফুয়া তোর মার সুদ্যাম, এটা দলের কর্মী তোর মার সুদি। মাগির ফুয়া তোর ফেসবুক নেতার মার সুদি। মাগির ফুয়া হেডা চৌধুরীর মার সুদি। এই সুদানি ফুয়া তুই হন আত্মফুসগরণ, এটা দলের কি যে এটা দলের কর্মী শেখ হাসিনা ফসা করে মাগির ফুয়া তোর দুর্নীতির বাজার মার সুদি, পার্থ সারথীর মার সুদি, তুই যুবলীগের সেক্রেটারির মারাই সুদি। মাগির ফুয়া ফেট বাজানির ফুয়া সুদানির ফুয়া তুই হন মাগির ফুয়া হইনে মামুন্যে রুবেলে জুয়েলে ফাটিলে কিজি তুই মাগির ফুয়া ফাটিলে কিছু তোর মার সুদি। এই পার্থ সারথী হেডা চৌধুরী, হেডা চৌধুরীর মার সুদি। মাগির ফুয়া তোর মার সুদ্যাম, তোর সহ্য গোষ্ঠীর মার সুদ্যাম। মাগির ফুয়া তোর টেলিগ্রাম নেতার মারা সুদি। এই সুদানির ফুয়া শেখ হাসিনা, শেখ হাসিনা ফেসবুক নেতা লই ফাটি গেলে আর ফেসবুক নেতার মাগির ফুয়া আর দলের কর্মী। এই মাগির ফুয়া তুই হন তোর মার সুদি। ইতারা ফাটিলে কি কি হয়েছে তোর মা সুদি হটে হট করেছে মাগির ফুয়া। এই পার্থ সারথী তোর যুবলীগের সেক্রেটারি মারাই সুদি দক্ষিণ জেলার মাগির ফুয়া।
ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আপনার ভিডিওগুলো দেখেছেন এবং ঢাকা শহরের আজকে মিছিলের যে ভিডিওগুলো দেখেছেন তার মধ্যে দেখেছেন যে মিছিল যত বড় হচ্ছে পুলিশ সেনাবাহিনী তত পিছিয়ে হচ্ছে। আমরা যদি দশ বারো জন পনেরো জন নিয়ে মিছিল করি পুলিশ তখন বাঘের বাচ্চা হয়ে যায়। আর যখনই আমরা পঞ্চাশ ষাট জন একশো জন দুশো জন নিয়ে মিছিল করি তখন পুলিশের সাথে সাথে সেনাবাহিনীও বিড়ালের বাচ্চা হয়ে যায়। এটা নিশ্চয় ঢাকার মিছিলটাতে খেয়াল করেছেন। আর চট্টগ্রামের মিছিলটা আপনারা দেখেছেন, যেটা আমাদের ছোট ভাই গোলাম সামদানি জনির সহযোগিতা এবং নেতৃত্বে হয়েছে। সে দূরে থেকেও নেতৃত্ব দিয়েছে, যদিও সে শহরে থাকতে পারছে না, বাড়িঘরে থাকতে পারছে না, এরপরেও সেই মিছিলের নেতৃত্ব দানকারী হিসাবে আমি বলবো, যেখানে চিটাগং শহরের বড় বড় রথী মহারথীরা ঘুমিয়ে আছেন, কেউ কেউ আবার দেশও ত্যাগ করেছেন, তারাও যখন নামতে সাহস করেনি তখনই এই জনি এমন একটা জায়গায় মিছিলটা করেছে। আপনারা, আমি যদি আপনাদের বলি, এটা হচ্ছে যে চিটাগং শহরের অ্যাক্সেস রোড, আপনাদের সকলের হয়তো মনে আছে, যেই ছবিটা সারা বিশ্বে গিয়েছিল, যে ভিডিওটা সারা বিশ্বে ছড়িয়ে পড়েছিল, বঙ্গবন্ধুর মাথায় প্রস্রাব করার যে স্থানটি, সেই স্থান থেকেই আজ সে মিছিলটা শুরু করে এবং শেষ হয় সেই রাস্তার মাথায় প্রায় আধা কিলোমিটার। যে আধ কিলোমিটারের ডান দিকে একটি থানা এবং পুলিশ ফাঁড়ি আছে, আর বাম দিকে আছে অন্য থানা। তার মানে এক দুটি থানার মাঝখানে এই রোড, মানে আপনি যেদিক থেকে ঢুকবেন সেদিকেই থানা, যেদিক থেকে বেরোবেন সেদিকেই থানা। এরপরও তারা ভয়কে জয় করে আজকে এই জায়গায় এই মিছিলটা করেছে, যেটা হয়তো অনেকেই কল্পনাও করতে পারেনি, কিন্তু সে দেখিয়েছে যে সেই শেখ হাসিনার ভ্যানগার্ড, অন্তত চট্টগ্রাম শহরের জন্য বর্তমান পরিস্থিতিতে সে শেখ হাসিনার ভ্যানগার্ড। তো এই মিছিলগুলো আপনাদের কি বলে, একটা জিনিস কি খেয়াল করেছিলেন? আমি যখন বারবার বলছিলাম যে মিছিল হবে মিছিল হবে, অনেকে বলছিলেন কই ভাই হচ্ছে কই ভাই হচ্ছে, কিন্তু এখন দেখেন ঢাকায়, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, বরিশাল সব জায়গায় মিছিল বেরোচ্ছে। আর মিছিলের পরিধি এবং গতি বড় হচ্ছে। যে গতি এবং পরিধি যত বড় হচ্ছে, পুলিশ প্রশাসন সবাই পেছনে হাঁটছে। আর বাকি দলগুলোর কথা নাই বললাম, আমাদের মিছিলের সাহসের সামনে বাকি দলগুলো দাঁড়াতে পারবে না। সুতরাং শেখ হাসিনা যেই না দুদিন আগে নির্দেশ দিয়েছেন যার যা কিছু আছে তাই নিয়ে নেমে পড়ুন, সেই দুই দিনের ব্যবধানেই আজকে ঢাকা শহরে ভূমিকম্প দেখিয়েছে। এখন এই যে সামনে তিরিশ তারিখের ভিতরে আরো অনেক কিছুই দেখবেন। হয়তো একদিন সকালে ঘুম থেকে উঠে দেখবেন পাঁচ সাতশো মহিলা ঢাকা শহরে ঝাড়ু, ডেকচি, হান্ডি, পাতিল নিয়ে মিছিল করছে। হয়তো দেখবেন যে ঢাকা শহরে ছাত্রলীগ, যুবলীগ সারা ঢাকা শহর রাতারাতি দখল করে নিয়েছে, পুরো ঢাকা শহরে প্রকম্পিত হচ্ছে জয় বাংলা স্লোগানে। আমি আশা করছি সেটাই হবে এবং খুব সহসাই হবে। দেখতে থাকুন কি হয়। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।